আপনারা জানেন এই দেশের মধ্যে চোর ডাকাতের বিরুদ্ধে কেস হয় না, এই দেশের মধ্যে সন্ত্রাস বুক ফুলে রাস্তার মধ্যে চলে, এই দেশের মধ্যে এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করতেছে, তাদের বিরুদ্ধে পুলিশের কোনো ভূমিকা নেই। কিন্তু পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি হুজুরকে একটা মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। এই মিথ্যা মামলাকে আমরা মানব? আওয়াজ আমরা মানব? তাহলে এই মিথ্যা মামলা অচিরেই প্রত্যাখ্যান করতে হবে। এই মিথ্যা মামলা থেকে অবশ্যই হুজুরকে মুক্ত করতে হবে। এই জমিন অলিয়া আল্লাহর জমিন, এই জমিনের মধ্যে অলি আল্লাহ বিরুদ্ধে যারা করবে এই জমিনের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। এই জমিন শাহজালাল যেদিন এসেছিলেন গৌর গোবিন্দ ধ্বংস হয়ে গেছেন। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের কোনো হলে এই বাংলার জমিনে একটা রণক্ষেত্র তৈরি হবে। বাংলাদেশ এই সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরকে এই কেস থেকে মুক্তি দেওয়া হোক। আওয়াজে বলুন ঠিক কিনা বে ঠিক? না দিলে আমরা মাঠে ময়দানে আমরা আন্দোলনে নামবো, আরো কঠিন আন্দোলনে নামবো। আমরা যুবকেরা এখন আন্দোলন করতেছে, আমাদের মুরব্বীরা এখন নামে নাই। আমাদেরকে মুরব্বীদেরকে নামতে বাধ্য করবেন না। আমাদের মুরব্বীদেরকে যদি মাঠে নামতে বাধ্য করেন তাহলে এই দেশের পরিণতি ভয়ঙ্কর হবে।
ইয কুনতুম আদা ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নূর নবীজির পসিনা মুবারক মেশক হতে চমৎকার, সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবারা ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লে লাভ না লস? আওয়াজে বলুন, লাভ না লস? তো লাভের কাজের দরকার আছে কি নাই? এই দুরূদ শরীফ নিয়ে আজকে ঠাট্টা বিদ্রুপ হচ্ছে। যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, কশিন কালেও তারা নবীর উম্মত হিসেবে দাবি করতে পারে না। এইগুলা ইহুদি খ্রিস্টানদের কালচার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফকে যারা টিটকারি করেছে তাদের সাথে সাথে ঈমান চলে গিয়েছে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। দুরূদ শরীফ পড়লে কি লাভ? আমার নবী বলেন, আউয়ালান নাসি বিয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি দুনিয়াতে দুরূদ শরীফ পড়বে সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার অতি নিকটে থাকবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, আরো আল্লাহু আকবার। তাহলে যেই আমলটা করলে কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি নিকটে থাকা যায়, কাছে থাকা যায়, সেই আমলটা আমাদের করার দরকার আছে কি নাই? আওয়াজে বলুন, আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মুহূর্তে দুরূদ শরীফের অবস্থায় কাটুক, আমাদেরকে সকলকে দুরূদ শরীফ আদায় করার তৌফিক এনায়েত করুক। সবাই বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম ফুরকানুল হামিদ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর উপরে কয়েকটা কথাবার্তা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদা। আমার আল্লাহ বলেন, হে রাসূল, ওয়াযকুর, হে রাসূল স্মরণ করুন ওই সময়ের কথা। কোন সময়ের কথা? যেই সময়ের মধ্যে মানুষের মধ্যে মায়া ছিল না, মুহাব্বত ছিল না, ভ্রাতৃত্ববোধ ছিল না। মায়া মুহাব্বত ভ্রাতৃত্ববোধ বলতে কিছুই ছিল না, একে অপরের শত্রু ছিল। আওয়াজে বলুন, কি ছিল? শত্রু ছিল। অন্য মানুষ না, নিজের বাবা পর্যন্ত আপন মেয়ের শত্রু ছিল। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ।
দাহিয়াতুল কালবি তিনি একজন বাণিজ্যক ছিলেন, তিনি বাণিজ্য করার জন্য চলে যাবেন। এমন সময় তার বিবিকে ডাক দিয়ে বললেন, ও পানের বিবি, তুমি তো গর্ভবতী, তোমার গর্ভের মধ্যে আমার সন্তান। ও পানের বিবি, তোমার গর্ভ থেকে যদি ছেলে সন্তান হয় তাহলে তাকে সুন্দর করে লালন পালন করবে, যদি কন্যা সন্তান হয় তাকে জীবন্ত মাটির নিচে দাফন করে দিবে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। এই কথা বলে দাহিয়াতুল কালবি তিনি বাণিজ্য করার জন্য চলে গেলেন। এই দিক দিয়ে দাহিয়াতুল কালবির স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান বড় হতে লাগলো। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, দশ মাস, দশ দিন যাওয়ার পরে দাহিয়াতুল কালবির স্ত্রীর গর্ভের সন্তান প্রসব হলো। সন্তান প্রসব হওয়ার পরে দেখতে পাইল তার গর্ভের মধ্যে জন্মগ্রহণ করেছে একটা কন্যা সন্তান। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, আরো আল্লাহু আকবার। এবার দাহিয়াতুল কালবি তার কন্যা সন্তানকে মারতে পারলেন না, তার কন্যা সন্তানকে জীবন্ত মাটির নিচে দাফন করতে পারলেন না। কেন রে বাবা? মার অন্তরের মধ্যে সন্তানের প্রতি মায়া মোহাব্বত কম না বেশি? আওয়াজে বলুন, কম না বেশি? বেশি মায়া থাকার কারণে, মোহাব্বত থাকার কারণে সেই সন্তানটাকে লালন পালন করতে লাগলেন। একদিন ওই জামিলা বড় হয়ে গেল। বাবা বাণিজ্য শেষ করে বাড়ির মধ্যে আসলেন। আসার পরে দেখতে পাইলেন তার ঘরের মধ্যে একটা কন্যা সন্তান। কেননা বাবার অন্তরের মধ্যে মেয়ের প্রতি মায়া নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই। বাবা মনে মনে রাগান্বিত হয়ে গেলেন। বিবিকে ডাক দিয়া বলল, ও পানের বিবি, এই সন্তানটাকে? এবার বিবি ডাক দেখো, পানের স্বামী, আপনি বাণিজ্য যাওয়ার সময় যে আপনার আপনার সন্তান আমার গর্ভের মধ্যে ছিল, ওই সময়ের মধ্যে এই কন্যা সন্তানটা অধিক সৌন্দর্যের কারণে অধিক সৌন্দর্যের কারণে তার প্রতি আমার মায়া মোহাব্বত সৃষ্টি হয়ে গেল। যখন মায়া মোহাব্বত সৃষ্টি হয়ে গেল, আপনার আদেশ পালন করতে পারলাম না, তাকে হত্যা করতে পারলাম না, তাকে আমি লালন পালন করে বড় করলাম। সুবহানাল্লাহ বলুন।
এবার দাহিয়াতুল কালবি তার অন্তরে যে যে দুশ্মনী রয়েছে, তখন তিনি দেখালেন না, তিনি চুপ মেরে গেলেন। দুই একদিন যাওয়ার পরে বা কিছুদিন যাওয়ার পরে তিনি একদিন ডাক দিয়ে বলল, পানের স্বামী, তোমার জামিলাকে সুন্দর করে সাজিয়ে দাও, গুছিয়ে দাও, তোমার জামিলাকে আমি বেড়াতে নিয়ে যাব। এই কথা বলে ওই জামিলাকে নিয়ে জংলায় চলে গেলেন। জংলায় যাওয়ার পরে তিনি একটা গর্ত করতেছেন। জামিলা ডাক দিয়ে বলল, আব্বা, ও পানের বাবা, আপনি বলেছেন বেড়ানোর জন্য যাবেন, এখন দেখি এখন দেখি জংলার মধ্যে গর্ত করতেছেন কেন রে বাবা? এবার দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলল, ও জামিলা, কি জন্য গর্ত করতেছি? গর্ত করার পরে তুমি বুঝতে পারবা। এবার দাহিয়াতুল কালবি যখন গর্ত করা শেষ করে দিলেন, এবার ডাক দিয়ে বলল, ও পানের জামিলা, দেখো তো গর্তটা সুন্দর হয়েছে কিনা। এবার যখন জামিলা গর্তর দিকে লক্ষ্য করলেন, সাথে সাথে দাহিয়াতুল কালবি ওই মেয়েটাকে ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলে দিলেন। এবার জামিলা ডাক দিয়ে বলল, আব্বা, আপনি তো আম্মুর কাছ থেকে আমাকে বেড়ানোর কথা বলে নিয়ে আসলেন, এবার দেখে আমাকে জংলার মধ্যে এনে গর্তের মধ্যে নিক্ষেপ করে দিলেন। আপনিকে আমি জীবনে বাবা বলে পরিচয় দিব না, আজকে আমাকে ছেড়ে দেন, আমি আজকে এখান থেকে দূরে চলে যাব, প্রবাসে চলে যাব, আপনাকে জীবনে বাবা বলে পরিচয় দিব না। কিউ না কেন? এবার যে তার অন্তরের মধ্যে মেয়ের প্রতি মায়া নাই, মোহাব্বত নাই, দুশ্মনী রয়েছে, সেই দুশ্মনির কারণে বিন্দু পরিমাণ মেয়ের প্রতি মায়া আসলো না, মোহাব্বত আসলো না। এবার তিনি ডাইনের বামের মাটি চাপা দিয়ে জিন্দা দাফন করে চলে আসলেন। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। তো এবার মানুষের অন্তরের মধ্যে আমার আল্লাহ এই আয়াতের মধ্যে এই কথাই বলতেছেন, এরকম দুশ্মনী ছিল, এরকম দুশ্মনী থাকার পরে মানুষের অন্তরের মধ্যে আমি মায়া সৃষ্টি করে দিলাম। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বাবার অন্তরের মধ্যে কিভাবে মায়া সৃষ্টি করলেন, বাবার অন্তরের মধ্যে এই যে মেয়ে হত্যার দুশ্মনী কিভাবে বন্ধ করলেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিলে বললেন, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মেয়েদেরকে আমি ডাক দিয়ে বলবো, ও মেয়েরা, কেন তুমি তোমার বাবারা তোমাকে জীবন্ত মাটির নিচে দাফন করে দিয়েছে বলো না? মেয়েরা বলবে, আল্লাহ দোষ তো কিছু জানি না, দোষ তো কিছু বুঝি না, কি জন্য কোন কারণে আমাকে দাফন করে দিল? এবার মেয়েরা বলল, আল্লাহ এই দোষের কারণে আমাকে দাফন করে দিয়েছে, মনে হয় যেন আমরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, এই জন্য উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। আমার আল্লাহর জালালিয়াতের মধ্যে আগুন লেগে যাবে। আমার আল্লাহ বলবে, ও মেয়েরা, ছেলে বানিয়েছি আমি, মেয়ে বানিয়েছি আমি, এই কোন নাফরমান আমার কারিগরির মধ্যে কে আপত্তি করলো? এই কথা বলে ওই সমস্ত মেয়ের বাবাদেরকে জাহান্নামে নিক্ষেপ করলো। যখন জাহান্নামে নিক্ষেপ করবে, আয়াত যখন নাজিল হয়ে গেল, সাথে সাথে মেয়ে হত্যা বন্ধ হয়ে গেল। আমার নবীর আগমনের কারণে, আমার নবীর মিলাদের কারণে এই সমস্ত বড় বড় কার্যক্রমগুলাই জমিন থেকে বিতাড়িত হয়েছে। তাহলে আমার নবীর আগমন হচ্ছে রহমত। এই মেয়েদের সামাজিক অধিকার ছিল না, রাষ্ট্রীয় অধিকার ছিল না, পারিবারিক অধিকার ছিল না, সমস্ত অধিকার প্রতিষ্ঠিত করেছেন আপনার নবী, আমার নবী, কুল কায়নাতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই নবীর কারণে অধিকার পেয়েছে, আজকে নতুন করে মেয়েরা অধিকার চায়। উচ্চ আওয়াজে বলুন না উজবিল্লাহ। আজকের মাহফিলের যিনি নৌরক পীর মুফতি আল্লামা গিয়াস_উদ্দীন_তাহেরি হুজুর ইনশাল্লাহ এখানে যথাসময়ে চলে আসবেন। আপনারা জানেন এই দেশের মধ্যে চোর ডাকাতের বিরুদ্ধে কেস হয় না, এই দেশের মধ্যে সন্ত্রাস বুক ফুলে রাস্তার মধ্যে চলে, এই দেশের মধ্যে এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করতেছে, তাদের বিরুদ্ধে পুলিশের কোনো ভূমিকা নেই। কিন্তু পীর মুফতি আল্লামা গিয়াস_উদ্দীন_তাহেরি হুজুরকে একটা মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। এই মিথ্যা মামলাকে আমরা মানব? আওয়াজ আমরা মানব? তাহলে এই মিথ্যা মামলা অচিরেই প্রত্যাখ্যান করতে হবে। এই মিথ্যা মামলা থেকে অবশ্যই হুজুরকে মুক্ত করতে হবে। এই জমিন অলিয়া আল্লাহর জমিন, এই জমিনের মধ্যে অলি আল্লাহ বিরুদ্ধে যারা করবে এই জমিনের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। এই জমিন শাহজালাল যেদিন এসেছিলেন গৌর গোবিন্দ ধ্বংস হয়ে গেছেন। আল্লামা পীর মুফতি গিয়াস_উদ্দীন_তাহেরি হুজুরের কোনো হলে এই বাংলার জমিনে একটা রণক্ষেত্র তৈরি হবে। বাংলাদেশ এই সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে পীর মুফতি গিয়াস_উদ্দীন_তাহেরি হুজুরকে এই কেস থেকে মুক্তি দেওয়া হোক। আওয়াজে বলুন ঠিক কিনা বে ঠিক? না দিলে আমরা মাঠে ময়দানে আমরা আন্দোলনে নামবো, আরো কঠিন আন্দোলনে নামবো। আমরা যুবকেরা এখন আন্দোলন করতেছে, আমাদের মুরব্বীরা এখন নামে নাই। আমাদেরকে মুরব্বীদেরকে নামতে বাধ্য করবেন না।
আমাদের মুরব্বীদেরকে যদি মাঠে নামতে বাধ্য করেন তাহলে এই দেশের পরিণতি ভয়ঙ্কর হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন হুজুরকে এই কেস থেকে মুক্ত দান করুক। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক এনায়েত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।